আমরা কিন্তু প্রত্যেকে স্মার্টফোন ব্যবহার করব এবং আমাদের স্মার্টফোনটা এতটা স্লো হয় যে এর জন্য আমরা সঠিকভাবে ফোনটা ব্যবহার করতে পারি। তো আজকের ভিডিওতে আমি আপনাকে দারুণ একটা সেটিং সম্পর্কে কথা বলবো। এই সেটিংটির মাধ্যমে আপনি আপনার স্মার্টফোনটাকে ফাস্ট করে তুলতে পারবেন, স্মুথ করে তুলতে পারবেন। আমাদের অনেকেই স্মার্টফোনটা স্লো হওয়ার কারণে আমরা সঠিক সময় সঠিক কাজটা করতে পারি না। তো কী সে সেটিংস রয়েছে আপনার স্মার্টফোনে যদি জানতে চান বা শিখতে চান, তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। এর জন্য আপনার স্মার্টফোনে আপনাকে একটা সেটিংস অন করে নিতে হবে। তো সিম্পলি আপনারা প্রথমে আপনার সেটিংসে আসবেন, সেটিংসে এসে নিচে একটা অপশান পেয়ে যাবেন, লেখা থাকবে যে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস বলে। ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস বলে অপশানটি প্রত্যেক স্মার্টফোনে থাকে। যদি আপনারা অপশানটি খুঁজে না পান তাহলে কমেন্ট বক্সে জানাবেন যে আপনি কোন মডেলের ফোনটা ব্যবহার করছেন। তো সিম্পল অপশানটি পাওয়ার পর ট্যাপ দিবেন, ট্যাপ দিলে নিচে আসবেন, নিচে এসে এখানে একটা অপশান পেয়ে যাবেন, লেখা থাকবে নিচে যে স্ক্রিন রিফ্রেশ রেট বলে একটা অপশান পেয়ে যাবেন। এখানে ট্যাপ দিবেন, ট্যাপ দিলে দেখতে পাবেন যে এখানে তিনটি অপশান দেখাবে, auto select, high and standard. তো অনেকেরই ফোনে ডিফল্টভাবে কিন্তু অটো সিলেক্ট অপশানটা সিলেক্ট করা থাকে এবং স্ট্যান্ডার্ড যে অপশানটি রয়েছে এটা কিন্তু সিলেক্ট করা থাকে। এর ফলে আপনাদের স্মার্টফোনটা অতটা ফাস্ট চলে না, একদম স্লো চলে, যার জন্য আপনি যে কোনো কাজ তাড়াতাড়ি করতে পারেন না। তো সিম্পল এখানে দেখুন হাই বলে একটা অপশান রয়েছে এবং এই অপশানটি আপনাকে অন করে দিতে হবে। তাহলে দেখবেন যে আপনার ফোনটা স্মুথ চলবে এবং আপনার ফোনটা কিন্তু হাই অ্যানিমেশন এবং হাই রেজলিউশনে ফোনটা কিন্তু রান করবে এবং চলবে এবং খুব ফাস্ট চলবে। কিন্তু আপনার স্মার্টফোনটা যে কোনো সময় যে কোনো কাজ তাড়াতাড়ি করতে পারবেন। ছিল আজকের অপশান। যদি অপশানটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. দেখা হবে পরবর্তী ভিডিওতে।